সিউড়ি 2 নম্বর ব্লকের তৃণমূল পঞ্চায়েত সমিতির সভানেত্রী থানায় অভিযোগ দায়ের করেছিলেন, তার ওড়না ধরে টানাটানি, তাকে মারধর এবং আরও একাধিক অভিযোগ এনে। যে ঘটনার 24 ঘন্টা পার হতে না হতেই এবার তারই দলের একাংশ সেই সিউড়ি থানাতেই ডেপুটেশন জমা দিলেন। অভিযোগ, বিবাহ বহির্ভূত পরকীয়া সম্পর্কে লিপ্ত ওই পঞ্চায়েত সমিতির সভানেত্রী, আর তারা এমনটা মানবেন না বলেই থানায় এসে দলবল বেঁধে ডেপুটেশন দেন। যদিও গতকালই তৃণমূলের পঞ্চায়েত সমিতির ওই সভানেত্রী দাবি করেছিলেন, তিনি ব্লক সভাপতি নুরুল ইসলামের কথা মতো কাজ করছেন বলেই তার চরিত্র নিয়ে টানাটানি করা হচ্ছে, তাকে কালিমা লিপ্ত করার চেষ্টা চালানো হচ্ছে। এছাড়াও গতকাল তিনি কিছু কাগজে সই করার জন্য গিয়েছিলেন, তখনই তার বিরুদ্ধে এমন অভিযোগ এনে রাস্তায় অপর গোষ্ঠীর কর্মীরা সদল বলে তার ওড়না ধরে টানাটানি করে এবং তাকে তুলে জঙ্গলে নিয়ে যাওয়ার চেষ্টা চালানো হয়।
আমরা কালকে যে ঘটনাটা হয়েছে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, এই নোংরামিটা আমরা মানব না, মানছি না। কেন এই নোংরামি চলতে দেওয়া যাবে না।
ছেলেমেয়েরা তো শিখবে।
কি অভিযোগ?
মানে অনেক দিন থেকে ওদের ওই দুজনের সম্পর্ক ছিল, যাওয়া আসা করতো।
যাওয়া আসা করতো,
নিয়ে ওই লালন বলে যে ছেলেটা সাঁইতে রোডের ওখানে রাস্তাতে, ওইখানে ওনার একটা বাড়ি আছে, ওই বাড়িতেই নাকি ওনারা মানে দেখা করতে যেত।
কোথায়?
নিয়ে কালকে নাকি সবাই মানে ওদেরকে ওখানে ধরেছে বললো।
তো আজকে কি জন্য এসেছিলেন থানায়?
আমরা থানায় এসেছি যা মানে এই নোংরামি আমরা মানবো না। মানে ছেলে মেয়েরা বড় হচ্ছে, তারপরে আমাদের মহিলাদেরও তো মানে নিজে একটা পঞ্চায়েত সমিতির সভাপতি হয়ে যদি এরকম নোংরাম করে, তাহলে আরো
ছেলেমেয়েরা বড় হচ্ছে, ছেলেমেয়েরা দেখাশোনা করছে, দেখছে, শিখবে। সভাপতি এই কাজ করে, তাহলে আরো তো পাড়া পাঁচ ছেলে মেয়েরা
তাহলে আমাদের ছেলে মেয়েরা কি হবে?
তো পাড়াতে আরো ছেলে বৌমারা বউ আছে, সব আছে।
এই হ্যাঁ, সরে আসুন।
ওটা কি আপনাদের বাড়ির অঞ্চলে আছে?
আমাদের বাড়িতে সামনে আমাদের।
এনাদের বাড়ির পাশে, আমি তো পঞ্চায়েত সমিতি এসেছি অঞ্চল থেকে।
হুম।